খুবই ভয়ঙ্কর অবস্থা সার্বিয়াতে। মানে প্রতিদিন কোনো না কোনোভাবেই কোনো না কোনো মানে ডিস্ট্রিক্টেই আন্দোলন সংগ্রাম চলতেছে, ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হচ্ছে। গতকালকে অলরেডি পার্লামেন্টের মধ্যে সংসদ চলাকালীন সময় বোমা বিস্ফোরণ করা হয়েছে। বিশ্বাস হচ্ছে না, তাই না? আমি আপনাদেরকে প্রমাণ সহকারে বলবো। এবং এই সার্বিয়াতে বোমা বিস্ফোরণ হোক বা সার্বিয়ার অবস্থা খুবই খারাপ হোক, তাতে আমাদের কিভাবে প্রভাবটা আসবে সেই বিষয়টা নিয়ে আপনাদেরকে ব্যাখ্যা করব। আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় সার্বিয়ান প্রত্যাশী ভাইরা, আপনাদের জন্য আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ছোট্ট ভিডিও নিয়ে আসছি। এই ভিডিওটা হতে যাচ্ছে আমার সার্বিয়ান প্রত্যাশী যারা আছেন সবার জন্য মেসেজ। আপনারা জানেন না, এই যে একটা স্ক্রিনশট দেখেন, গতকালকে সার্বিয়ার পার্লামেন্টে সংসদ চলাকালীন সময় বোমা বিস্ফোরণ হয়েছে। কে বা কারা ঘটাইছে সেটা তাদের অভ্যন্তরীণ বিষয়, সেগুলো আমার দেখার বিষয় না, আমি বলারও বিষয় মনে করছি না। তবে হ্যাঁ, এই বিষয় নিয়ে কথা কেন বলছি, জি সার্বিয়ার অবস্থা যদি ক্রমশই যদি কঠিন থেকে কঠিনতর অবস্থানে চলে যায়, তাহলে আমাদের বাঙালিদের কি এটার প্রভাব পড়বে না? অবশ্যই পড়বে। যে বর্তমান এখন পর্যন্ত যারা অ্যাপ্রুভাল পেয়েছেন বা স্টিকার পাইছেন তাদের কথা আলাদা, আর যারা মাসকে মাস অপেক্ষা করছেন আল্লাহর ওয়াস্তে, যারা 6 মাস 7 মাস 8 মাস পর্যন্ত এখন পর্যন্ত কিছুই করতে পারে নাই কোনো দালাল আপনাদেরকে, আপনারা দয়া করে তাদের কাছ থেকে ফাইলটা তুলে নেন। কারণ সার্বিয়ার অবস্থা এমন অবস্থা হয়েছে এখন যে ভবিষ্যতে কি হবে সেটার আজ পর্যন্ত আমরা এখন পর্যন্ত সেটা আমরা উপলব্ধি করতে পারতেছি না। হ্যাঁ, কিছুদিন গেলে তারপর বুঝতে পারবো, কিন্তু এটা বলতে পারি যে সার্বিয়ার সমুচিত ভালো হবে না। সার্বিয়াতে বর্তমান পরিস্থিতি যেভাবে মানে ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর হচ্ছে, ভবিষ্যতে যে তার চেয়েও ভয়ঙ্কর হবে না তার কোনো গ্যারান্টি নেই। আপনার গত পর্বে আমি বলেছিলাম ইউক্রেন রাশিয়া যে যুদ্ধের কারণে ইউক্রেন যে একবারে ফতুর হয়ে গেছে, ঠিক আছে। এখন সার্বিয়ার যে অভ্যন্তরীণ বিষয়গুলো আছে, রাজনৈতিক বিষয় আশয়, ওই যে কিছুদিন 3-4 মাস আগ থেকে তাদের আন্দোলন সংগ্রাম চলে আসছে, এটা ক্রমশ গাঢ় হচ্ছে। তাহলে আমাদের বাঙালিদের জন্য এটার প্রভাব আসতে পারে। যার জন্য আমি আপনাদেরকে এই মেসেজটা দিচ্ছি, যারা 6 মাস 7 মাস 8 মাস অপেক্ষা করছেন, এখন পর্যন্ত দালাল আপনাকে কিছুই করতে পারে নাই, দয়া করে আপনি ফাইলটা তুলে নেন, টাকাগুলো নিয়ে নেন। ওই দালাল আপনাকে ঘুরে শুধু টাইম স্পেন্ড করবে, কিচ্ছু করতে পারবে না, ঠিক আছে। আমি সবসময় সোজা সত্য কথা বলি, ইনশাল্লাহ সত্য কথা বলার চেষ্টা করবো, দালালদের বিরুদ্ধে কথা বলার চেষ্টা করবো। যেই দালাল আমার সার্বিয়ান প্রত্যাশী এবং ইউরোপিয়ান প্রত্যাশী সকল ভাইদের সাথে, যাদের সাথে খারাপ আচরণ করছে, যাদেরকে টাইম স্পেন্ড করাচ্ছে, যাদের টাকাগুলো নিয়ে চিনিমিনি খেলতেছে, ফাইল নিয়ে তাদেরকে ঘুরাচ্ছে, তাদের বিরুদ্ধে কথা বলি। আর যারা ভালো কাজ করে তাদের আমি তো ভালো কাজ করে তাদেরকে বলি, হ্যাঁ। আর সব দালাল যে খারাপ তাও আমি বলি না, কিছু কিছু দালাল চমৎকার খারাপ, যারা মানে চমৎকার করে বলছি এই জন্য যে তাদের মানে দুধের মধ্যে ময়লা থাকতে পারে, তাদের কথায় কোনো ময়লা নাই, তারা এরকম করে কথা বললে তাদের কাছ থেকে ফাইল নেয়।
তো এই জন্য বলছি, যারা অনেক সময় ধরে অপেক্ষা করছেন সবগুলো ফাইল তুলে নেন দয়া করে। 8 মাস, 7 মাস, 9 মাস অপেক্ষা করেছেন, কিন্তু সেখানে সে যদি কিছুই করতে না পারে, সে ভবিষ্যতে আর কিচ্ছু করতে পারবে না, কারণ সার্বিয়ার পরিস্থিতি দিন দিন ভয়ঙ্কর হতে যাচ্ছে। তো কখন নির্বাচন হয়, কখন স্বাভাবিক অবস্থা হয়, তখন না হয় আপনারা নতুন করে আবার ট্রাই করবেন ইনশাল্লাহ। সবার জন্য শুভকামনা, মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকে মিয়া রফিক আবারও বিদায় নিচ্ছি। এই মেসেজটি খুবই গুরুত্বপূর্ণ, সবাই শেয়ার করে দিবেন, সবাই শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ প্রদান করবেন। ফেসবুকে দেখলে এই পেজটি ফলো করে রাখবেন, ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন যে সার্বিয়ার বর্তমান পরিস্থিতির সর্বশেষ আপডেটটা আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।